যেমন ছিলেন বাইজিদ বোস্তামির মা ছিলেন। বাইজিদ বোস্তামির মা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, মালিক, ও মালিক, আমার সন্তানকে যদি আমি একজন কোরআনের হাফেজ বানাইতে পারি, আমার সন্তানকে যেন একজন কোরআনের আলেম বানাইতে পারি। চোখের পানি ফেলে কাঁদছেন, আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে কাঁদছেন। বাইজিদ বুস্তামির মা তাকে মাদ্রাসায় দিয়ে গেছেন। ওস্তাদজির সামনে যায় বলে, ওস্তাদজি, আমার সন্তানকে একজন কোরআনের হাফেজ বানাবেন, আমার সন্তানকে একজন আলেম বানাবেন, আমার আশা, আমার স্বপ্ন, আমার সন্তানকে একজন কোরআনের আলেম বানাবেন। আমি আমার সন্তানকে আপনার কাছে দিয়ে গেলাম। সন্তানকে দিয়ে মা চলে গেছে। ছোট্ট বাচ্চা বাইজিদ বুস্তামি এত ছোট্ট ছিলেন, চোখের পানি ফেলে কাঁদছিলেন, মা ও মা, আমি মাদ্রাসায় পড়ালেখা করব না মা, ও মা, চোখের পানি ফেলে কাঁদছেন, মা ছাড়া থাকতে পারে না। এমন অবস্থায় ওস্তাদ বলে, ও বাইজিদ, ও বাইজিদ, তুমি যদি এক মাসের ভিতরে 15 পারা মুখস্থ করো, আমি বাইজিদ তোমাকে বাড়ি যাওয়ার ছুটি দিব। বাইজিদ, বাইজিদ চোখের পানি মুইসা পড়ালেখার মধ্যে মনোযোগ দিয়েছে, পড়ালেখা করেছে, নির্দিষ্ট এক মাস সময় দিয়েছে, কিন্তু বাইজিদ 7 দিনে 15 পারার হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার ওস্তাদকে বলে, ওস্তাদ, আমি এখন বাড়ি যাব, আমার মাকে দেখতে মন চাই। ওস্তাদ কথা দিয়েছিলেন যে আমি ছুটি দিব। ওস্তাদ তিনাকে ছুটি দিয়েছেন, বাইজিদ বোস্তামিকে ছুটি দিয়েছেন, যাও মার সাথে সাক্ষাৎ করো, মার সাথে দেখা করো। বাইজিদ বোস্তামি মার জন্য সাক্ষাৎ করার জন্য গিয়েছে। বাইজিদ বোস্তামি দরজার সামনে দাঁড়াইয়া মা বলে ডাক দিয়েছে, ও মা, ও মা, আমি তোমার বাইজিদ তোমার কাছে আসছি মা, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে চাই, তোমার সাথে দেখা করতে চাই। বাইজিদ বোস্তামি চোখের পানি ফেলে কাঁদছেন। ভিতর থেকে আওয়াজ আসে, ও বাইজিদ, ও বাইজিদ, আমি তোমার চেহারা দেখব না যতদিন পর্যন্ত তুমি আলেম হবা না। এ বাইজিদ, তুমি যতদিন পর্যন্ত আলেম হবে না ততদিন পর্যন্ত আমি তোমার চেহারা দেখতে চাই না, চলে যাও এখান থেকে। বাইজিদ বোস্তামি বুঝার আর বাকি রইল না যে আমার মা আমার চেহারা দেখবে না, যতদিন পর্যন্ত আমি আলেম হব না ততদিন পর্যন্ত আমার মা চেহারা দেখবে না। চোখের পানি মুইসা চলে গেছেন বাইজিদ পড়ালেখা করার জন্য। ওস্তাদের সামনে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বলো, ওস্তাদজি, আমার মা আমার চেহারা দেখবে না যতদিন পর্যন্ত আমি আলেম হব না। আমিও নিয়ত করেছি যতদিন পর্যন্ত আমি আলেম হব না ততদিন পর্যন্ত আমি আমার মার সামনে দাঁড়াবো না। আমি যতদিন পর্যন্ত আলেম হব না ততদিন পর্যন্ত আমি আমার মার সামনেও আমি দাঁড়াবো না। বাইজিদ বোস্তামি পড়ালেখা শুরু করে দিয়েছে। এক বছর নয়, দুই বছর নয়, 14 বছর লেখাপড়া করার পরে বাইজিদ শুধু আলেম নয়, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে। বাইজিদ বোস্তামিকে আগামীকালকে পাগড়ি দিবে।
এমন তো অবস্থায় রাত্রে বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ওস্তাদকে স্বপ্নে দেখায়, ওস্তাদ, ও বাইজিদের ওস্তাদ, শুধু বাইজিদকে পাগড়ি দিলেই হবে না, আলেম হয়েছে শুধু আলেমের পাগড়ি দিলেই হবে না, বাইজিদকে খেলাফতের পাগড়িটাও তুমি পরাইয়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বাইজিদ শুধু আলেম নয়, বাইজিদ একজন আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি অসুস্থ, অসুস্থর কারণে আমার গলাটা ভেঙে গেছে। মাহফিল ছিল, অনেক রাত করে আসছিলাম, তো রাতটা ঠান্ডা লাগার কারণে গলাটা একেবারে ভেঙে গেছে। তো বাইজিদ বোস্তামিকে সকালবেলা পাগড়ি পরা হয়েছে, খেলাফতের পাগড়িটাও তাকে পরা হয়েছে। আচ্ছা বলুন তো, 14 বছর পর মার সামনে যাবে, কেমন অনুভূতি হবে? 14 বছর মাকে দেখে নাই, কেমন লাগবে, কেমন খুশি লাগবে? মনে অনেক আনন্দ নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। অনেক আনন্দ, অনেক খুশি, এই খুশি নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। দরজার সামনে দাঁড়াইয়া ঘরটা দেখে ভাঙ্গা, কুড়ের ঘর। ঘরটা দেখে মনে হয় বৃষ্টি পড়ে, মনে হয় কেউ বসবাস করে না, এমন হয়ে গেছে। এবার বাইজিদ গেটের সামনে দাঁড়াইয়া মা বলে ডাক দিয়েছে, মা, ও মা, তুমি কি সামনে আছো? আমি তোমার বাইজিদ মা আসছি। এ মা, মা তোমার বাইজিদ আমি। গেটটা খুলাইয়া দেখে মা বিছানায় পড়ে আছে। মা চোখের পানি ফেলে কাঁদে, বাইজিদ, আমি জানি বাবা তুমি একজন আলেম হয়েছো। এ বাইজিদ, আমি জানি তুমি একজন কোরআনের হাফেজ হয়েছো। ও বাইজিদ, শুধু কোরআনের হাফেজ নও বাইজিদ, আমি স্বপ্নে দেখেছি তুমি আল্লাহ তাআলার একজন পেয়ারা বান্দা হয়ে গেছো। সুবহানাল্লাহ। এবার সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান, আমার অনেক আশা ছিল আমার সন্তান একজন আলেম হবে, আমার সন্তান একজন হাফেজ হবে। আজকে আমার আশাটা পূরণ। আমি মালিকের কাছে দোয়া করেছি, মালিক যতদিন পর্যন্ত আমার সন্তান আলেম হবে না ততদিন পর্যন্ত তুমি আমার মৃত্যু দিও না। আজকে আমার সন্তান আলেম হয়েছে। এ বাইজিদ, আমি অসুস্থ, আমি বাবা বিছানা থেকে উঠতে পারি না, আমার একটু উজু করাইয়া দিবানি, আমি উজু করব, আমি 2 রাকাত শুকরের নামাজ আদায় করব, নফল নামাজ আদায় করব। বাইজিদ নিজ হাতে মাকে উজু করে দিয়েছে, মাকে নিজ হাতে উজু করে দিয়েছে। মা যাই নামাজে বসে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বলে, মালিক, ও মালিক, আমার সন্তান আলেম হয়েছে, আমি একজন আলেমের মা, আমি একজন হাফেজের মা। ও আল্লাহ, দুনিয়াতে আমি তেমন আমল করতে পারি নাই, তেমন ইবাদত বন্দেগী করতে পারি নাই, কিন্তু কিয়ামতের মাঠে আমি বলতে পারবো আমি একজন আলেমের মা। ও মালিক, আমি আমার আলেম চেহারা দুনিয়াতে তার চেহারা আমি দেখেছি, আমি আলেমের চেহারা দেখেছি, এখন আমার মৃত্যু দিল কোনো আফসোস নাই।
এমন বলা শেষ হয় নাই, আল্লাহ তাআলা তিনার মা রূহটাকে কবজ করে নিয়েছে। কারণ কি ছিল? মা নিয়ত করেছিল আমার সন্তানকে আমি আলেম বানাবো, আমার সন্তান আলেম না হওয়া পর্যন্ত মালিক তুমি আমার মৃত্যু দিও না। চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে কাঁদছে, নিয়ত করেছে। তার জন্য নিয়তের কারণে আল্লাহ তাআলা তিনাকে বাইজিদকে শুধু আলেম বানায় নাই, আল্লাহর একজন ওলি বানাইয়া দিয়েছে। তার জন্য দুনিয়াতে, এই দুনিয়াটা এমন একটা দুনিয়া, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কিছুক্ষণের জন্য পাঠিয়েছে। ये हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমরা এই দুনিয়াতে আসছি কিছুক্ষণের জন্য, মুসাফির স্বরূপ এসেছি। কেউ আগে চলে যাব, কেউ পরে চলে যাব। এই হলো দুনিয়া। তার জন্য দুনিয়াতে যদি তুমি আখিরাতে শান্তিতে থাকতে চাও, তাহলে আমল নিয়ে তুমি যেও, আমল ছাড়া তুমি দুনিয়া থেকে যেও না। কারণ কি জানো নি? আমি সন্তানকে ডাক্তার বানিয়েছি, আমার সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাচ্ছি, আমার সন্তানকে আমি দুনিয়ার টাকার জন্য তাকে কত কি বানাচ্ছি, কিন্তু হুজুর বানাইলে, হাফেজ বানাইলে টাকা কম পয়সা কম, কিভাবে সংসার চলবে? হুজুর মানুষের তো টাকা কম পয়সা কম। আচ্ছা বলুন তো, আলেমের কি টাকা কম? না না, টাকা কম নয়, হাফেজের টাকা কম নয়। আল্লাহ তাআলা তাদেরকে অনেক দিয়েছে, অনেক দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা নেয়, আমার প্রকৃত হাফেজ, প্রকৃত আলেম দেখি দুনিয়ার লোভে পড়ে গেছে কিনা।
দুনিয়ার লোভে পড়েছে কিনা পরীক্ষা করে। খারাপ মানুষকে কি আল্লাহ তাআলা পরীক্ষা করে বলেন তো? আল্লাহ তাআলা খারাপ মানুষকে পরীক্ষা করেন না, ভালো মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে পরীক্ষা করেন, কিন্তু আল্লাহ তাআলা তাদের জন্য এমন একটা জান্নাত রেখে দিয়েছি, সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। আপনার সন্তানকে যদি আপনি ডাক্তার বানান, সন্তানকে যদি দ্বীনি শিক্ষা না দেন, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, যখন আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়বে, সামনে তাকাইবে, পিছনে তাকাইবে, কি পড়বো আমি, কোন দোয়া পড়ব, দরুদ তো জানি না, সানা তো জানি না। বাবার জানাজার নামাজে জানাজার নামাজ পড়ার মতো সেই ক্ষমতাটা হবে না, কারণ তোমার সন্তানকে তুমি দ্বীনি শিক্ষা দাও নাই। তার জন্য যদি তোমার সন্তানকে তুমি দ্বীনি শিক্ষা দিতা, কিয়ামতের মাঠে তুমি গুনাহ করেছো, পাপ করেছো, কিয়ামতের মাঠে যখন তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, পিছন থেকে তোমার সন্তান হাত ধরবে, বলবে মালিক, আমার পিতামাতা আমার দুনিয়াতে একজন হাফেজ বানাইছে, আমার পিতামাতা একজন আলেম বানাইছে, ও মালিক, আমার পিতামাতা আজকে জাহান্নামে যাবে, আমি হতে দিব না, আমি জান্নাতে থাকবো, এটা হবে না। যদি আমাকে আমার পিতামাতাকে জাহান্নামে দিতে হয়, আমার পিতামাতার ফয়সালা হয়েছে জাহান্নাম, আমি তো জান্নাত থাকতে চাই না, কারণ আমার পিতামাতা দুনিয়াতে কষ্ট করেছে, কষ্ট করে আমাকে কোরআনের হাফেজ বানিয়েছে, আমিও তাদের সাথে জাহান্নামে থাকতে চাই। আল্লাহ বলবে, বান্দারে, ও বান্দা, যা যা বান্দা, তোকে হাফেজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার পিতা মাতাকেও জান্নাতে দিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
পিতামাতাকেও কি দিবে? আমরা একটু সামনে আগে আসি, আমরা একটু সামনের কাতারগুলো পূরণ করে নিই, সামনে ফাঁকা জায়গাটা পূরণ করে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে শিক্ষা প্রদর্শনী উপলক্ষে প্রথমতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যিনি প্রধান মেহমান আছেন তিনার কণ্ঠে হাজারো মানুষ কেঁদে ফেলে, হযরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ আজাদি সিরাজগঞ্জ থেকে আসছেন। তিনার আলোচনা আমরা না শোনা পর্যন্ত কেউ যাব না ইনশাআল্লাহ। দ্বিতীয় যিনি আছেন শাইখুল হাদিস, প্রত্যেকটা কোথায় তার রেফারেন্স, হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ আবরারি অনেক সুন্দর আলোচনা করে থাকেন। আমরা ইনশাআল্লাহ তিনাদের আলোচনাও আমরা সকলেই শুনব। তো যাই হোক, অনেক 10টা বেজে গেছে, আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। শুরুতে বিষয়টা বলে দেই, তাহলে বুঝতে আপনাদের সহজ হবে।
বিষয়টা কি, যেমন ভাবে সন্তানের উপর পিতামাতার হক আছে 14টি, তেমনি ভাবে পিতামাতার উপর সন্তানের হক আছে। এই হক সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পিতামাতার উপর সন্তানের হক 10টি। কয়টি? আরো জোরে বলেন কয়টি? 10টি। আমরা যেন সন্তানের এই 10টি হক পরিপূর্ণভাবে আদায় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়, বলেন আমিন। এক নাম্বার হকের কথা বলি, যখন দুনিয়াতে আসবে আমাদের সন্তান, তখন সর্বপ্রথম তিনার বাবা বা কেউ বাচ্চার কানে আজান দেওয়া। কি দেওয়া? বাচ্চার কানে কি দেওয়া? আজান দেওয়া। যেমন ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিয়েছিলেন। এটা কিন্তু এক নম্বর হক। ছেলে সন্তান দিলেও হবে, করতে হবে, মেয়ে সন্তান দিলেও করতে হবে। অনেকেই বলে মেয়ে সন্তান দেওয়ার কারণে মুখটা কালো হয়ে যায়, আছে না নাই এরকম লোক? কিন্তু মেয়ে যার ঘরে আসবে, আল্লাহ রসুল বলেন তার ঘরে আমি আল্লাহ তাআলা একটা জান্নাত দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আজান দেওয়া এক নাম্বার হক। কয় নাম্বার হক? এক নাম্বার হক কি? যেখানেই হোক না কেন, হসপিটালে হলেও কি দিতে হবে? আজানটা দিবেন। এটা কিন্তু আপনার কাছে সন্তান আপনার কাছে পায়, পাওনাদার। দুই নাম্বার হক হচ্ছে সন্তানের সুন্দর নাম রাখা। কি রাখা? সুন্দর নাম রাখা। আফসোসের বিষয় হচ্ছে অনেকেই নাম রাখে প্রিয়া, অনেকেই নাম রাখে রিন্তি, রিন্নি, এমন নাম রাখে যে নাম আল্লাহ তাআলাই বেজার হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, ইন্নাকুম তাদউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম। কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যার যে নাম সেই নামে ডাকবে। সুবহানাল্লাহ। যদি আব্দুল্লাহ রাখো, আল্লাহ আব্দুল্লাহ বলে ডাকবে, আব্দুল্লাহ দাঁড়িয়ে যাও। যদি আব্দুর রহমান রাখো, আব্দুর রহমান বলে তোমাকে ডাক দিবে। আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো মায়াবী, আল্লাহ তো রহিম। আল্লাহ তাআলা নামের ওসিলাও জান্নাতে দিতে পারে না নাই? নামের ওসিলাও জান্নাতে দিবে আল্লাহ তাআলা।
তার জন্য 2 নম্বর হক হচ্ছে সন্তানের একটা ভালো নাম রাখা। এমন নাম রাখবো না যে নামে হিন্দুদের সাথে মিল পাওয়া যায়, এমন নাম আমরা রাখবো না। 2 নম্বর গেল। 3 নাম্বার কি? ছেলের আকিকা করা। কি করা? ছেলের আকিকা করা। 3 নাম্বার হক গেল। 4 নাম্বার হক হচ্ছে সন্তানকে দিনী শিক্ষা দেওয়া। সন্তানকে কি দেওয়া? দিনী শিক্ষা দেওয়া। কারণ কি? রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। শুধু তাই নয়, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের জন্যই ফরজ। সন্তানকে নিয়ত করতে হবে, আমার সন্তানকে আমি একজন কোরআনের হাফেজ বানাবো, আমার সন্তানকে একজন আলেম বানাবো। যদি নিয়ত থাকে ইনশাআল্লাহ আপনার নিয়ত আল্লাহ তাআলা কবুল করবে। রসুল বলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, সমস্ত কাজই তো নিয়তের উপরে নির্ভর করে। নিয়ত করেন যে আমার সন্তানকে আমি একজন কোরআনে হাফেজ বানাবো, আমার সন্তানকে একজন আলেম বানাবো। এভাবে নিয়ত করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।